রক্ত দেবে, আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে।
হ্যাঁ, আপনি সঠিক ধারণাই করেছেন। এখন যার বক্তব্যটি আপনারা শুনেছেন তিনি আর কেউ নয়, তিনি আমাদের সকলের প্রিয় কলরবের নির্বাহী পরিচালক মাওলানা বদরুজ্জামান ভাই। দর্শক মণ্ডলী, আপনারা রীতিমতো অবাক হয়েছেন, আমিও হয়েছি জানি, কারণ এর আগে আমরা বদরুজ্জামান ভাইকে এরকম ক্ষোভ প্রকাশ করে এতটা ইমানি শক্তি নিয়ে বক্তব্য দিতে আর দেখিনি কোনোদিন। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন আজকে সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে এবং সেই মহাসমাবেশে ইসলামী আন্দোলনের একজন সম্মানিত সদস্য হিসেবে আমাদের সকলের প্রিয় কলরবের বদরুজ্জামান ভাই একটি ভাষণ দিয়েছেন এবং আমি জানি আপনারা সেই বয়ানটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। দর্শক মণ্ডলী, একটু ধৈর্য ধরুন। বদরুজ্জামান ভাই এর আগে এরকম বয়ান কোথাও দিয়েছেন কিনা তা আমার জানা নেই, কিন্তু আজকের ভিডিওতে অবশ্যই একটি ভিন্ন জিনিস দেখবেন, কারণ এরকম নিশ্চুপ থাকা লোকটি, এরকম শান্তশিষ্ট মেজাজের লোকটি হঠাৎ এরকম ইমানের জোরে জাগ্রত হয়ে গেল। বিষয়টি আসলেই ভালো লাগার ছিল। তার উপর আরো একটু অবাক হওয়ার কারণ হচ্ছে, কিছুদিন আগে কিন্তু ওনার ছোট্ট সন্তানটি মারা গিয়েছে এবং তিনি কিন্তু ভেঙে পড়েন নাই। এর থেকে আমরা আসলেই অনেক কিছু শিক্ষা নিতে পারি। দর্শক মণ্ডলী, তার ছোট্ট ছেলেটি মারা গিয়েছে, সেই শোক তিনি কাটিয়ে উঠেছেন মাত্র দু তিন দিনেই। তারপরে দেখতে পেলেন এই কিছু সময় পরেই আলহামদুলিল্লাহ আজকের সোহরাওয়ার্দী উদ্যানে তার গর্জনে স্লোগান দিয়ে উঠেছে লাখো কোটি মানুষ। দর্শক মণ্ডলী, আর দেরি করাবো না, চলুন আমরা আমাদের সকলের প্রিয় বদরুজ্জামান ভাইয়ের পুরো বক্তব্যটি দেখে আসি।
আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে, রক্ত দেবে, আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে ইবাদতের রাজনীতি করে। আমরা দেখেছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশে যারা ক্ষমতার রাজনীতি করে তারা মানুষের ঘর বাড়ি দখল করেছে, অফিস আদালত দখল করেছে, টেন্ডারবাজি করেছে, দুর্নীতি করেছে। আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর, জনগণ তাদের থেকে আশাহত হয়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে। আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে, রক্ত দেবে, আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে।
এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সবিনয় আহ্বান জানাতে চাই, প্রিয় বন্ধুগণ, আগামীর বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্যমুক্ত হিসাবে গড়ে তুলতে মাঠে ময়দানে প্রস্তুতি নেন, নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তোলেন। এই আহ্বান জানিয়ে, এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন এবং জানি অবশ্যই আপনারা একটু হলেও অবাক হয়েছেন এবং খুশিও হয়েছেন, কারণ ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে এরকম একজন গর্জে ওঠা লোক অবশ্যই দরকার। আপনারা যারা বদরুজ্জামান ভাইকে মনে প্রাণে ভালোবাসেন অবশ্যই কমেন্টে হাজিরা দিয়ে যাবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মাইনুদ্দিন নিলয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।